এই যে আমাদের আরেকটা পশুপ্রেমী আমাদের কবিরাজ দা, হ্যাঁ, সকলেই এনাকে চিনেন। ইনিও এই কুকুরদের প্রচুর ভালোবাসে, রাস্তার কুকুরগুলোকে।
ও বাবারি, কালিয়ায় কালিয়ায়
আমাদের এখানে অনেকগুলোই কুকুর আছে, সবারই নাম আছে। তো যখনই ইনি পেরিয়ে যান,
এদিকে রে খালি
বিস্কুট আরও কিছু খাবার এই কবিরাজ দা এই কুকুরগুলোকে খাওয়ায়, খুব ভালো লাগে।
তুই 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 পাস নাই, বুঝলি? এই পাই নাই, দুপুর বেশি খেয়ে নিবি। আর কি?
তো কবিরাজ দা, এই যে আপনি কুকুরগুলোকে রাস্তার মধ্যে, এই রাস্তার কুকুরগুলোকে আপনি খাওয়াচ্ছেন, তো আপনি সাধারণ মানুষকে কি বার্তা দিতে চান এই অবলা পশুগুলোর জন্য?
হ্যাঁ বলো। হুম, বা আসলে মানুষ তো চাইতে পারে, চাইতে পারে, এরা চাইতে পারে না। এক কথা হচ্ছে এরা কোনো দিন আমাদের মতন টাকা পয়সা করে ছুটে বেড়ায় না, কিছু না, শুধু খাওয়ার জন্য মানুষের বাড়িতে যায়, আসা হলো বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও। হ্যাঁ, কিন্তু এদেরকে তো উপরওয়ালা ভগবান আল্লাহ যাই হোক পাঠিয়েছে, তাহলে তো আমাদেরকে দেখতে হবে। তো আমি না দেখি তাহলে তো তারা পাই কোথা থেকে?
অবশ্যই।
সেই জন্য মানুষকে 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 মানবিকতা বোধ দিয়ে এদেরকে সেবা করা উচিত। আমরা কত পয়সা কত খরচা করে দিই, কিন্তু একটু যদি খাওয়া দাওয়া হয় এরা সারা জীবন তোমাকে মনে রাখবে। এই রাস্তায় গেলেই আমাকে চিপি ধরে ওরা, যে হয়তো এবার আসবে আসবো হয়তো।
খুব
তাই আমি সমস্ত মানুষকে বলবো একটুখানি এদের দৃষ্টি দেন, মানবিক চোখ দিয়ে দেখুন, যেন এরা যেন দুটো খেয়ে আসতে পারে। এদের বাঁচে তো অল্প দিন, চোদ্দো বছর বাঁচে। এদের অসুখ হলে ওকে দেখার থাকে না। তো এইভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই একটু খাওয়ার জন্য, আমাদের পেছনে পেছনে ঘুরে বেড়াই। যদি আমরা খাবার টাবার দিই তাহলে এরাও শান্তি থাকে, সমাজও ভালো থাকে।
Thank you, ধন্যবাদ কবিরাজ দাকে, সুশান্ত কবিরাজ।
তাহলে আজকে এই ফোন থাক।
হুম, ঠিক আছে, যান। এই মানুষটা প্রায় দিন দেখেছি রাস্তার কুকুরগুলোকে খাবার খাওয়ান, খুব ভালো লাগে। আপনারাও এগিয়ে আসুন, Chalo Paltai.